আসসালামু আলাইকুম। আপনাদের যাদের হচ্ছে মুরগি গামবোরা রোগে মারা যাচ্ছে, গামবোরা রোগটা কেমন? আপনাদের মুরগি মনে করেন যে উপর হয়ে পড়ে মরে গেছে। তো এই ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে যে রোগটা নির্ণয় করতে হবে। তো রোগটা নির্ণয়ের একটা সহজ মাধ্যম বলে দিই, সেটা হচ্ছে গামবোরা রোগের। সেটা হচ্ছে যে আপনার মুরগি ছিঁড়ে দেখবেন, অর্থাৎ ছিলে ফেলবেন, একেবারে চামড়াটা কেটে ফেলবেন, কেটে ভিতরে দেখবেন যে ওই গোশের সঙ্গে বা চামড়ার সঙ্গে রক্ত, অর্থাৎ রক্ত জমাটবদ্ধ বা রক্তের একটা আস্তরণ তৈরি হয়েছে কিনা, অর্থাৎ রক্ত জমে যাওয়া বা গোশের সঙ্গে রক্ত দেখা যায়, তাইলে পরে মনে করবেন যে এই মুরগিটার আপনার গামবোরা রোগ হয়েছে। আমার এখানে যে মুরগিগুলো দেখতেছেন, আমাদের এই মুরগিটার এই বছরে মানে এইবার মানে এই মাসে, তবে এই বছরের মধ্যে এই প্রথম গামবোরাটা হইলো। তো এখন যদি আপনারা মনে করেন যে অনেকে বলে যে ভ্যাকসিন করছি তারপরে গামবোরা হলো কিসের জন্য, ভাই ভ্যাকসিনটা হচ্ছে আপনাদের হচ্ছে এক্সট্রা নিরাপত্তার জন্য ভ্যাকসিনটা। এরপরেও আমাদেরই কিছু ভুলের কারণে গামবোরা রোগটা হয়। তো সেই ভুলগুলো কিন্তু আমাদের সর্বপ্রথম হচ্ছে মেনটেন করতে হবে। তো তার আগে আমি আপনাদের এখন যে বিষয়টা বলি, অনেকেরই এই সময়টা, এই আবহাওয়া, এই পরিবেশ, এই গরম ঠান্ডা, জ্বর, এটার উপর নির্ভর করে যে গামবোরা রোগটা হচ্ছে। এখন আপনারা হয়ে গেলে এখন কি করবেন সেটার জন্য আমি আপনাদের সামনে আসলাম। তো আপনাদের সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে, যে গামবোরা হয়েছে, আপনারা ডাক্তারের কাছে যাচ্ছেন, গাদা গাদা ওষুধ লিখে দিচ্ছে, আপনারা সেটাই খাওয়াচ্ছেন আর মনে করতেছেন যে ঠিক হয়ে যাবে। হ্যাঁ হবে, ঠিক হবে, কিন্তু আপনাদের মনে করেন যে খরচের যে পরিমাণটা ওইটা হয়ে যাবে আপনাদের অতিরিক্ত। তো এই ক্ষেত্রে আপনারা কম খরচের মধ্যে কিভাবে মনে করেন যে আপনাদের এই মুরগির গামবোরা রোগ থেকে আপনারা রক্ষা করবেন সেটা বিষয়টা আগে বলি। তার প্রথমে আগে একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই মুরগির যে খাবারের পাত্র আছে, অর্থাৎ পানির পাত্র, বিশেষ করে পানির পাত্রটা আপনাদের আগে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, একেবারে ক্লিন করতে হবে। আর একটা জিনিস, আপনারা যখন বাইরে থেকে এই মুরগির ঘরের মধ্যে আসবেন তখন আপনাদের উচিত হবে মুরগি ঘরের নির্দিষ্ট একটা স্যান্ডেল বা জুতা ব্যবহার করা, বাইরেরটা বাইরেই রাখবেন। তো এখন আপনারা যে ওষুধগুলো ব্যবহার করবেন, আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে মাইক্রোনিট। এই মাইক্রোনিটটা আপনারা কিন্তু মুরগিকে দিতে পারেন। সেটা হচ্ছে যে আপনার 1 গ্রাম, মানে 1 লিটার পানিতে 1 গ্রাম করে দিবেন। এই মাইক্রোনিটটা আপনার সকালেও চলবে, রাতেও চলবে, দিন দুপুরবেলা আপনারা আপনাদের ইচ্ছা মতো এটা দিতে পারেন। তারপরে আছে হচ্ছে ফার্স্ট ভেট। এই গামবোরা হইলে কিন্তু মুরগির শরীর গরম হয়ে যায় এবং ব্যথা হয়, কারণ রক্ত জমে যায় এই কারণে। তো এই ক্ষেত্রে যে ফার্স্ট ভেট ট্যাবলেটটা দেখতেছেন, এই যে ফার্স্ট ভেট, এটা কিন্তু একমি কোম্পানির। তো কোম্পানি এখানে বিষয় না, যেমন এখানে রেনাটা, এটা একমি, এইগুলো কিন্তু কোনো বিষয় না। আপনারা যে বলতে পারেন যে কোন কোম্পানি, আপনাদের পছন্দ মতো একটা কোম্পানি নিয়ে নেবেন, তবে আপনাদের কাছে যেটা ভালো মনে হয় ওইটা নেওয়াটাই বেটার। তো প্রথমে হচ্ছে মাইক্রোনিট 1 লিটার পানিতে 1 গ্রাম। আর এটা হচ্ছে আপনার মনে করেন যে আপনি যদি মনে করেন 50 লিটার পানি দেন, 4টা বা 5টা দিতে পারেন, সমস্যা নাই। আর আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কক্সিকে। এই কক্সিকে এইটা আপনারা হচ্ছে আপনার মুরগিকে দিতে পারেন। এইটার সাথে অবশ্যই দিবেন, কারণ এটা হচ্ছে আপনার পায়খানাটা নিয়ন্ত্রণ করবে এবং কিছু কাজের জন্য দিবে আর কি। তো এই ক্ষেত্রে আপনারা হচ্ছে সর্বপ্রথম ভয়টা পাওয়া বন্ধ করেন। ভয় পাওয়া বন্ধ করে এই ইটা করেন, আপনারা হচ্ছে মাইক্রোনিট, ফার্স্টভেট আর এই কক্সিকে ব্যবহার করেন। আর সাথে যদি চান তাহলে পরে মনে করেন যে যে কোনো ধরনের আপনারা হচ্ছে জিঙ্ক বা হচ্ছে ডাইজেস্টিন, অর্থাৎ রুচিবোধক যে কোনো এক ধরনের খাবার মানে ওষুধ আপনারা দিতে পারেন। তাইলে পরে ইনশাল্লাহ আপনাদের মুরগির যে গামবোরা রোগটা হয় এটার থেকে আপনারা রক্ষা পাবেন। তবে হঠাৎ করে ভয় পেয়ে অতিরিক্ত চিকিৎসা দিয়ে টাকা পয়সা নষ্ট করবেন না। হ্যাঁ, কাজ হবে ঠিক আছে, কিন্তু অতিরিক্ত আপনার টাকা নষ্ট হবে। আর আপনাদের যদি যে কোনো ধরনের মুরগির সমস্যাটা হয় তাহলে সেই সমস্ত সমস্যার বিষয় আমাদেরকে জানাতে পারেন, কমেন্ট করতে পারেন, আমরা সেই বিষয়ে সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।